বরের জন্মদিন বলে কথা, একটু তো গয়নাগাটি পরতেই হবে। আমাদের সব গেস্টরা তো চলে এসেছে, ওই দিকটা দেখিয়ে দাও। এখনো আসছে তাই তো? এই যে আমাদের চিকেন চাপ চলে এসেছে। চিকেন চাপের সাইজটা দেখো জাস্ট বন্ধুরা।
Happy birthday to you, birthday to you.
Happy birthday to you, happy birthday.
আমার দিচ্ছিস কেন বৌদিকে?
বরমশাইকে আমার তরফ থেকে গিফট।
আমি তো দেখতে পাচ্ছি না। কেমন আছে বন্ধু?
হেভি অসম্ভব সুন্দর।
এবার আমরা গিফটের জন্যই বার্থডে করি। কেক কেটে সবাইকে কেক দিচ্ছি। এখন মালাইকারি দিয়ে খাওয়া হচ্ছে।
মালাইকারিটা দারুণ হয়েছে।
এটা তো খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সাজিয়ে রেখে দিই।
happy birthday লেখা সাজিয়ে রাখতে। হ্যাঁ, বার্থডে বয় বাজার করে আসছে। এই যে
দাঁড়িয়ে আছে নাকি?
ইয়েস, আমি তোমার গাড়ির সাউন্ড এখানেও পেয়ে যাই, বাড়িতেও পেয়ে যাই, এখানেও পেয়ে যাই।
আরে কি আছে আরেক সাউন্ড এখানে
দেখো কি কি বাজার আনলো।
এ নাও টিফিনটা নাও, টিফিন
এটা হচ্ছে ব্রেকফাস্ট। রোজ দিন, হ্যাঁ রোজ দিন বাইরের খাবার খাই, আর আজকে বার্থডের দিন তো বাইরের খাবার মাস্ট, তাই না?
ব্রেকফাস্টটা করে নেই, তারপরে বাজারটা দেখাচ্ছি। হুম, সেটা তো অবশ্যই।
কি বলো?
চলো।
নাও হাত মুখ ধুয়ে দাও, আমি ব্রেকফাস্ট বাড়ছি। আজকে ব্রেকফাস্ট মানে এটা কি ছেঁড়া পরোটা?
হ্যাঁ,
ছেঁড়া পরোটা দুই রকম এনেছো বলছো, ওইটা কি দেখো,
দুই রকম হচ্ছে, তুমি যদি এটা না খাও ওই জন্য কচুরি নিয়ে এসেছিলাম একটা।
কচুরিটা এতে ঢালো। কেন খাবো না?
এটা এটাও গরম। হুম
আচ্ছা, কচুরি আর দুই রকম তরকারি রয়েছে।
হুম
বার্থডে ব্রেকফাস্ট সুন্দর করে সাজিয়ে নিয়েছি কাগজের থালাতে, আর এই যে তরকারিটা ঢেলে নিয়েছি। তো প্রবীর তো আমার জন্য কচুরি এনেছে, তবে আমি ছেঁড়া পরোটাটাই আগে টেস্ট করব। এই ছেঁড়া পরোটা আমি সত্যি মানে আমাদের ওখানে খুব একটা পাওয়া যায় না, আমাদের ওখানে কচুরি বা নর্মাল পরোটাটাই পাওয়া যায়। এটা দেখছি তো ঘুগনি রয়েছে। হুম, বেশ সফট। না না শুরু করো।
হুম
ব্রেকফাস্ট করার পর এখন হচ্ছে বাজার নিয়ে বসে গিয়েছি। কি কি বাজার নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই। আমি বলেই দিয়েছিলাম, কারণ বেশিরভাগটা আমি বাড়ি থেকেই নিয়ে এসেছি, আর বাদ বাকিগুলো হচ্ছে নিয়ে আসতে বলেছি। ফার্স্টই হচ্ছে গোবিন্দভোগ চাল, যেটা পায়েসের ম্যান্ডেটারি। আর এটার মধ্যে রয়েছে গরম মশলা আর একটা লঙ্কার গুঁড়ো, বাদ বাকি মশলা সবকিছু এখানে রাখাই থাকে। মুসুর ডাল, এখানে রয়েছে চিনি, চিনিটা একটু অল্প ছিল বলে আমি আনতে বলেছি। কাজু কিশমিশ রয়েছে, অ্যান্ড যেটা রয়েছে দুটো দুধের প্যাকেট, মানে পায়েসের প্রিপারেশনের সব জিনিস। আর এটার মধ্যে চিকেন রয়েছে, চিকেনটা আগে এখানে আমি ঢেলে দিলাম। আর এখানে কিছু রয়েছে আলু আমি নিয়ে এসেছি, তাও আমার মনে হচ্ছে একটু কম পড়বে, সেজন্য আলু, শসাও নিয়েছি, টমেটো নিয়েছি, তাও প্রবীর আবার নিয়েছে। ঠিক আছে, স্যালাডে কাজে লেগে যাবে, কোনো অসুবিধা না। তো এই হচ্ছে কি আজকে আমাদের বাজার, তোমাদের সাথে পরে পরে অবশ্যই শেয়ার করবো। ফ্ল্যাটে আসলে না সবকিছুই মনে হয় কি হোস্টেল লাইফের মতো, সবকিছুই নিজে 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 করতে লাগে। আসলে বাড়িতে দিদি আছে, দিদি সবটা করে দেয়, বাসন মাজা, কাপড় কাচা, ঘরদোর মোছা। কিন্তু এটাও ভালো এই যে অভ্যেসটা থাকা, নাহলে তো শরীরে পুরো জং ধরে যাবে, তাই না?
রান্নাঘরটাকে আগে একটু গুছিয়ে নিলাম। দেখো রান্না বান্না করবো, তার আগে যদি রান্নাঘরটা একটু গোছানো না থাকে, আর যেহেতু আমি এখানে থাকি না সেহেতু পরিপাটি করেও রাখতে পারি না। তো এখানে দেখো বাসন কোসনগুলো সব একবার করে ধুয়ে নেব। তার আগে আমি কিচেন স্ল্যাবটাকে মানে সব কিছু সরিয়ে রাখলাম। এবারে কিচেন স্ল্যাবটাকে সুন্দর করে একটু মুছে নেব, তাহলে এক এক করে রান্না করবো, এক এক করে জিনিস রাখবো। যদিও মানে আমাদের ফ্ল্যাটের রান্নাঘরটা খুবই ছোট, মানে টু বিএইচকে ফ্ল্যাট হিসাবে ঠিকই আছে। তো আরেকটা জিনিস কি বলতো বন্ধুরা, যেহেতু আমাদের ড্রয়িং রুমে এখানে এসি রয়েছে না, সেই জন্য এসির হাওয়াটা এখানে চলে আসে, তাই রান্না করতে কষ্ট হয় না। আর এখানে তো গ্যাস ওভেন নেই, ওই ইন্ডাকশানই। সেই কবের থেকে তিন বছর হয়ে যাচ্ছে, কবের থেকে গ্যাস কিনবো গ্যাস কিনবো, সে কেনাই হয় না, এই ইন্ডাকশানেই চলে যায়। কারণ আমরা তো এখানে খুব একটা আসি না, যখনই আসি রান্না বান্না করেই তাই নিয়ে আসি। তো এখানে যেহেতু অনেক কিছু স্টোরেজ রয়েছে, আমি এই জায়গাটা খালি করে ফেললাম, এবার মুছে ফেলি, তারপর রান্না বান্না এক এক করে শুরু করবো। এখানে ডাল সিদ্ধ তো বসিয়ে দিয়েছি, এবার সবজি সবজি সব কাটাকুটি করব। তো আজকের মেনুটা তোমাদেরকে এখনই বলে দেই। আজকের মেনুতে থাকবে ভাত, তারপর হচ্ছে মুসুর ডাল, আলু ভাজা, পাঁচ রকম ভাজার ঝামেলা আর কিছু করছি না, কারণ এটা একদমই ছোটোখাটো সেলিব্রেশন। কারা আসছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটা লাস্ট অবধি তোমরা দেখতে থাকো। দেন হচ্ছে স্যালাড থাকবে, চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছগুলো আমি ভেজে এনেছি, এখানে মালাইকারিটা বানাবো, চিকেন কষা হবে, আর হচ্ছে পায়েস, তাই তো, আর লাস্টে কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি যেমন থাকে।
হুম।
তো একদমই সামান্য আয়োজন, নিজে হাতে যতটা করতে পারবো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করবো। তো চলো এখানে ডাল দিয়ে শুরু হোক, দেখতে থাকো ব্লগটা।
কি কাটছো?
আলু কাটছি, আলু ভাজার আলু। তো আজকে আমি এখন থেকেই রান্না বান্না শুরু করেছি, রাতের মানে সবকিছু প্রিপারেশন। আর লাঞ্চে তো বরকে বললাম যে সবসময় আমরা বাইরে খাওয়ার মানে ধান্দা করি, আর আজকে বার্থডের দিন বাইরেই খাওয়া হবে, আর বরের পছন্দের জায়গাতেই খাওয়া হবে। তো লাঞ্চ করতে যাওয়ার আগে যতটা পারছি আমি একটুখানি কাটাকুটিটা করে রেখে যাই, আর ডালটা হয়ে গেলে পায়েসের দুধটাও বসিয়ে দেবো। তো সেই জন্য আমি পুরো মেঝেতে বসে গিয়েছি, বটিটাও বার করবো, কারণ ছুরিতে কাটতে আমার প্রচুর লেট হয়ে যায়। আর বড় বলেছে আমাকে হেল্প করে করবে, তো বড় আমাকে হেল্প করে দেবে।
হুম।
আর আমি তো মশলা টশলা সবকিছু বেটে এনেছি, কারণ এখানে আমি আবার মিক্সি বার করে রসুন ছাড়াও ওই কুটকুট কুটকুট করে ভালো লাগে না, সেজন্য যতটা করে আনা যায় আমি করেই এনেছিলাম। আর এখন হচ্ছে ডাল আমার হয়ে গেছে, এই আলু ভাজার আলু টালুগুলো সব কেটে নিই।
দিয়া কি বানাচ্ছো?
বার্থডের মেন জিনিস পায়েস। পায়েসে এবারে চিনি যাচ্ছে, খুব বেশি মিষ্টি মিষ্টি ভালো লাগে না, তো আমি এখানে আন্দাজ মতোই দিলাম তিন মুঠো মতো চিনি। আর আমি গুঁড়ো দুধ গুলে দিয়েছিলাম। বার্থডে বয়কে বলেছিলাম হেল্প করতে, তাই দেখো কত কিছু করে দিচ্ছে আমার জন্য। এখানে তো শশা ছাড়াচ্ছে, এখানে আমি আলুটা কেটেছি, উনি পেঁয়াজ ছাড়িয়ে দিয়েছে, টমেটো কেটেছে, আর মাংস ধুইয়ে পরিষ্কার করে সেটাকে আবার লেবু আর কি দিয়েছে, লবণ ম্যারিনেট করা হয়েছে। আর এখানে আমার পায়েস, অনেকটাই কিন্তু আমার বরমশাই হেল্প করে দিয়েছে আমাকে। কি কি বাকি আছে বলো তো আর?
আর শুধু মাংসটা বাকি আছে না, মালাইকারি বাকি আছে এখন।
ভাত আর আলু ভাজা। হ্যাঁ, মালাইকারি জাস্ট মিক্সিং করতে হবে মশলা কষিয়ে। এদিকে বন্ধুরা আমাদের মালাইকারিও কিন্তু প্রায় হয়ে গিয়েছে, প্রচুর ঝোল রয়েছে, ঝোলটাকে ফুটিয়ে একদম মানে গায়ে মাখা গায়ে মাখা করতে হবে। তো মালাইকারিটা হয়ে গেলে জাস্ট চিকেন বাকি। রান্নাবান্না কিন্তু অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাচ্ছে এই একটা ইন্ডাকশনের মধ্যে। আর আমি কিন্তু ঘর দুটো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। চলো আসো তোমাদেরকে দেখাই। ফার্স্টে এই রুমটা দেখো, যেহেতু মানে গেস্টরা আসবে, তো কারা আসবে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। তো একটা সুন্দর বেড কভার পেতে এই ঘরটা যেরকম থাকে সেরকমই। আর এই ঘরটা তো গোছানোই ছিল, তবে এই ঘরের বেড কভারটা শুধু চেঞ্জ করতে হবে। কালকে নর্মাল বেড কভার পেতেছিলাম, আর আজকে একটা ভালো পরিষ্কার একটা বেড কভার তোলা আছে, সেটাই পাতবো, কারণ এখানে তো বেশি কালেকশন আমার নেই। তো ঘরগুলো গোছানো হয়ে গিয়েছে, ড্রয়িং রুম গোছানো হয়ে গিয়েছে। ধরো লাইটগুলো অফ করে দিই। এবারে হচ্ছে গিয়ে চান করবো। বার্থডে মর্নিং, মর্নিং বলা ভুল, মানে ওই দিনের বেলায় আফটারনুন টাইমেই হচ্ছে আমরা কিন্তু নতুন জামা দিয়ে স্টার্ট করছি। মানে বরের বার্থডে, তাও আমার নতুন জামা ছিল তাই পরছি, মানে একটা অকেশন লাগে নতুন জামাটা ভাঙার জন্য। তো আমি কালকে এই জামাটা কিনে দিয়েছিলাম প্রবীরকে, এই টি শার্টটা, তো এইটা পরবে। আর আমি এই কুর্তিটা একবার অনলাইন থেকে কিনেছিলাম, মনে হয় মিশো থেকেই হবে, তো এইটা আমি পরবো। গুড আফটারনুন, একদম আমরা রেডি হয়ে গিয়েছি।
আরে নাও নাও, বার্থডে আমার, আর তুমি দেখছি সাজগোজ করেই যাচ্ছ।
হ্যাঁ দেখো আমি নতুন জামাটা পরেছি, কেমন লাগছে? একটু অল্টার করলে ভালো হতো, তো আমি যাই হোক এখন একদম সিম্পল ভাবে রেডি হয়েছি। আর তোমাকে দেখিয়ে দিই, এই যে
আমার হচ্ছে পুরোনো প্যান্ট আর নতুন টি শার্ট।
নতুন এরকম প্যান্টও ছিল জামাই ষষ্ঠীতে বাবা গিফট করেছিল, বাট টি শার্টটা কিন্তু খুব ভালো লাগছে। তো তোমরা বন্ধুরা আসো, পাশে আসো, কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন আমরা যাবো রেস্টুরেন্টে বাইরে লাঞ্চ করতে।
এটা নিয়ে প্রচুর ট্রল হবে কিন্তু।
না আজকে আমরা বাইরে লাঞ্চ করব, আজকে স্পেশাল ডে, রাতে তো আমরা একসাথে সবাই লাঞ্চ করব।
হবে হবে না, আমার এখন খেতে যাওয়ার ইচ্ছাই নেই। এখন কটা বাজে বলো তো? চারটে চার বাজে এখন। তো তারপরেও তোমার রিকোয়েস্টে আমি যাচ্ছি, যেহেতু বার্থডে আজকে।
চলো, হ্যাঁ আমি ট্রিট দেবো তোমাকে আজকে, তো চলো বেরিয়ে পড়ি।
মটন বিরিয়ানি খাবে তো নাকি?
তাই খাবো, চলো তাই খাবো, চলো।
আমি কিন্তু চিকেন খাবো না আজকে। চলো।
এ কি বৃষ্টি নাকি?
হ্যাঁ বৃষ্টি হচ্ছে তো,
একে তোমার বার্থডেতে কালকে ছিল কারেন্ট অফ, এখন আবার বৃষ্টি হচ্ছে এখনো।
হালকা হালকা হচ্ছে।
ই মা, ভিজে যাবো। হ্যাঁ
জন্মদিনের ওইখানটা বন্ধুরা এক সপ্তাহ চললে বেশ ভালো হতো। আর আস্তে আস্তে ভিজে গিয়েছি। তো দেখি ম্যাডাম আজকে আমাকে কি খাওয়াই।
এই যে অর্ডার দেওয়া অলরেডি হয়ে গিয়েছে, এখন তুমি ক্যামেরা অন করছো।
কি কি অর্ডার দিলে বলো?
এখানে ফিশ ফ্রাই ছিল নতুন, এখানে বারাসাতে ব্রাঞ্চে ফিশ ফ্রাই লঞ্চ করেছিল। তো এখন আর ফিশ ফ্রাই খাওয়ার ইচ্ছা নেই, কারণ প্রচুর খিদে পেয়ে গিয়েছে সকালে ওই ছেঁড়া পরোটা খেয়ে। তো এখন আমরা একটা মাটন বিরিয়ানি অর্ডার দিয়েছি, যেহেতু মাটন খাবে বলেছে, আর হচ্ছে চিকেন চাপ, আর সাথে হচ্ছে চিকেন চাপ।
মটন বিরিয়ানি
ওই এক প্লেটই আমাদের দুজনের সাফিসিয়েন্ট। তো এখন ওটা আসুক। আর একটা জিনিস দেখাবো, টাকা বাঁচানোর জন্য বাড়ি থেকে জল এনেছি।
কি? ইস, সেটাও দেখিয়ে দিলে।
বাড়িতেও তো বিসলারির জলই খাই, আর এখানে আমি কেন কুড়ি টাকা দিয়ে জল কিনে খাবো? তো
বেশ ভালো চলছে কিন্তু বন্ধুরা আমার বার্থডেটা।
কিন্তু তুমি ভিজে খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছে।
গ্যাসের টেম্পার ঠিক আছে তো?
চলে এসেছে বিরিয়ানি।
বিনা পেঁয়াজ দিয়েছি, বড় পিস।
দেখে নাও একবার তো।
ঠিক আছে, মাংস আছে তাতে?
হালকা রেওয়াজি মাংস বেশি আছে।
ঠিক আছে। এই যে আমাদের চিকেন চাপ চলে এসেছে। চিকেন চাপের সাইজটা দেখো জাস্ট বন্ধুরা।
হ্যাঁ,
এই যে মাটনটা চেঞ্জ করে দিয়েছে।
মানটা ভালো দিয়েছে, ভালো মাটন দিয়েছে।
হুম,
এই সেরা সেরা।
কেমন
হুম,
চাপটা একটু টেস্ট করো। আচ্ছা আমি একটু টেস্ট করি এখান দিয়ে।
সব গরম আছে।
খুব একটা গরম নেই, ভালো, কিন্তু বিরিয়ানি দিয়ে আমার ভালো লাগে না।
হ্যাঁ,
লাঞ্চ কমপ্লিট করে আমি আবার এইটা অর্ডার করেছি, এটা একশো চল্লিশ টাকা দাম। তো এটাকে টেস্ট করা যাক। সাথে স্যালাড দিয়েছে, কাসন্দি দিয়েছে, কিন্তু ছুরি কাঁচি কিছুই দেয়নি, মানে কাঁচি না, মানে ছুরি স্পুন কিছুই দেয়নি।
তুমি এটা খেয়ে দেখো কেমন কেমন লাগছে।
ভালো মাছের ফিলিং আছে। ওই মিত্র ক্যাফেতে ছিল ডায়মন্ড ফিশ ফ্রাই, তবে কোটিংটা একটু আলাদা।
তো ভালো ক্রিসপি তো,
হুম, মোটামুটি ভালো, খুব ভালো না খুব খারাপও না, মোটামুটি।
ঠিক আছে।
পরিষ্কার। চলো
ও ভরপেটটা খাওয়া দাওয়া হলো আজকে জন্মদিনে, দারুণ লাঞ্চ হলো আজকে।
এখনো কেক কিনতে হবে।
চলো
কেক কিনতে এখন আমরা চলে এসেছি। এটা কি টেস্ট এন্ড বাইটে? চলো দেখি এখানে birthday কেক।
চলো চলো কেকটা কিনে নিই, বার্থডে দিন কেমন কি কেনা যায়।
এই কেকটাই পছন্দ করেছি, এইগুলোর মধ্যে এটাই মোটামুটি ভালো লাগছে, তাই না? রসমালাই এটা নিয়ে নি।
হ্যাঁ দেখতে ভালো।
হ্যাঁ তাহলে এটা নাম লিখে নি।
হ্যাঁ
স্পার্কেল লাগবে?
হ্যাঁ, স্পার্কেল তো লাগবে। তুমি প্রতিবার কিন্তু স্পার্কেল কেনার সময় আমার সাথে কেকটা নিতে পারো, স্পার্কেল না হলে হয় নাকি?
আচ্ছা আচ্ছা, স্পার্কেল হবে। বাড়ি ফিরছি, আর ফ্ল্যাটে ফিরছি আমরা। এখন তো বিকেল হয়ে গিয়েছে, বিকেল কি বলবো সন্ধ্যা হয়ে গিয়েছে।
আরে বাবা দেখো আকাশটা দেখো।
হেভি লাগছে, সানসেট হচ্ছে। এই দেখো বন্ধুরা, মনে হচ্ছে না একদম জ্বলছে, বলো। চলো, এই জিনিসটা আমি নিয়ে এসেছি, দেখো কতটা সুন্দর। আর আমাদের জল দিয়ে গিয়েছে।
হুম, কেকটা ফ্রিজে রেখে দিই নাকি?
হ্যাঁ, এবারে আমরা মাংসটা বসাবো। কনফিউশনে রয়েছি যে এই কড়াইতে দু কেজি মাংস ধরবে কিনা, যদিও আলু পড়বে না। চলে যাচ্ছে এবারে। কি কি এত জল বেরিয়ে গেছে, লেবুর রস ছিল না মাখানো, সেই জন্য জলটা বেরিয়েছে। ধরবে কি দেখো,
তাই তাই একদম।
আলু দেবো না বললাম তো। দেখো আজকে একটা সুন্দর বিছানার চাদর পাতা হয়েছে। দাঁড়াও গদিটা ঠেলে দিই। হ্যাঁ, তলার চাদরটা তুলে দিলে ভালো হতো। আচ্ছা গুজে দিলে হয়ে যাবে। দেখো তো চাদরটা কেমন লাগছে বন্ধুরা, ভালো লাগছে না?
ভালো লাগছে এটা।
পিলো কভার পরাবো আর?
না
ও বললো যে পিলো কভার পরাতে হবে না, তারপরেও আমি একটা পরিয়ে দিলাম। তো এখন ফাইনাল লুকটা আমি ঘরের দেখিয়ে দিচ্ছি, এই যে এমনটা লাগছে, ভালো?
সুন্দর হয়েছে এটা, দেখি
বার্থডে বয় নতুন জামা পরে নাও ঝটপট।
চেঞ্জ করে নি এখনই নাকি?
এটা হচ্ছে অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠীর গিফট,
হ্যাঁ, জামাই ষষ্ঠীর গিফট বার্থডেতে করছি।
আর বার্থডে গিফটও নিজে পরে আছো বার্থডেতে।
হ্যাঁ, তুমি তুমিও করে নাও।
আর আমি পরবো হচ্ছে এই যে লাল শাড়ি ব্লাউজ, এটাও আমার জামাই ষষ্ঠীর গিফট। জামাই ষষ্ঠী আর তোমার বার্থডেটা এত কাছাকাছি যে আলাদা করে আর শপিং করতে হয় না। তো চলো,
কত দূর রান্না, কত দূর?
এই যে চিকেনটা প্রায় হয়ে গিয়েছে।
বাহ, সুন্দর কালার এসেছে তো।
হ্যাঁ এখনো বাকি আছে, মানে আমি কিন্তু কোনো জল দিইনি আজকে চিকেনে। তো এখন মাথায় গামছা বাঁধা, এখন চান করে আসলাম জাস্ট। আর আজকে পরেছিও নতুন একটা নাইটি, এটা জামাই ষষ্ঠীতে মা গিফট করেছিল। এবার শুধু ভাতটা হলেই হয়ে যায়, ভাত করতে বেশিক্ষণ লাগবে না, চাল ভিজিয়ে রেখেছি না, বেশিক্ষণ লাগবে না। এই দেখো ডেচকিতে আমি জলও বসি মানে এ করে রেখেছি, ভরে রেখেছি। আর এই ইন্ডাকশনটা যদি না থাকতো মানে আমার রান্না কখন হয়ে যেত। কি করা যাবে, যেখানে যেমন সেখানে সেভাবে অ্যাডজাস্ট করতে হয়। পরে নিয়েছি বন্ধুরা শাড়িটা, ম্যাচিং ব্লাউজ দিয়ে, কিন্তু খুব একটা খারাপ লাগছে না। এবার একটু হালকা সাজুগুজু করে নিই, অলরেডি বন্ধুরা চলে আসছে। বরের জন্মদিন, একটু তো সাজুগুজু না করলে চলে না বলো বন্ধুরা। তাই একদমই হালকা ঘরের মধ্যে যতটুকুনি ছোট্টখাটো সেলিব্রেশনের জন্য করতে হয়। সে কালকে রাতে থেকে আমাদের সেলিব্রেশন চলছে। বরের জন্মদিন বলে কথা, একটু তো গয়নাগাটি পরতেই হবে। তো বিশেষ কিছুই না, এটা এঙ্গেজমেন্টের মানে আমাদের রেজিস্ট্রির হার, যেটা মানে শ্বশুরবাড়ির তরফ থেকেই পেয়েছিলাম, প্লাস কানের কই। এখানে তো আমি বেশি গয়না আনিনি, এই কানের দুলটা এনেছি, তো এই দুটোই পরবো, আর হাতে যা পরা আছে তাই।
এসছে আজকে আমাদের ফার্স্ট গেস্ট। বন্ধু আয়, বন্ধু আয়, আসো আসো আসো। হ্যাঁ
আমি যে কি বলছে।
দাদুর নামটা সব জিজ্ঞাসা করে তারপরে ছাড়বে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে তো কি করে যাচ্ছে?
তো আমাদের সব গেস্টরা তো চলে এসেছে, ওই দিকটা দেখিয়ে দাও। এখনো আসছে তাই তো?
না, আর কেউ তো আসবে না।
কি আসছে না? দাঁড়িয়ে আসছে বললো।
না না, ওই বললাম না
ও আসতে পারবে না। ও আচ্ছা, তো চলো এবারে আমরা কেক কাটিংটাকে করে নেব, তারপরে তো সমস্ত কিছু হবে। তো তোমাদেরকে তো তখন দেখিয়েছিলাম। বাহ, লাল দিয়ে প্রবীরটা লিখেছে, দেখতে ভালো লাগছে তাই না? স্পার্কেলটা বসিয়ে দিই এখানে। তার আগে কেকের একটা ছবি তুলে নেবে। এই যে বার্থডে বয়ের সাথে সবাই বসে গিয়েছে, সবাই একটু হাই করে দাও।
রাম গোবিন্দ।
গোবিন্দদাকে তো দেখেছে একবার। তো চলো এবার একটু কেক কাটিং হবে।
Happy birthday.
Happy birthday to you.
Birthday to you, happy birthday my dear Prabir. আমার দিচ্ছিস কেন?
Happy
বৌদি দে। টান ঘুরি ফিরি এদিক কেন এত?
বন্ধু
গোবিন্দ দে, ডাইল ভাত খাই মানুষ খাই মরে।
আরে না, পুরোটা নে না বন্ধু।
আর ওর যে দূরত্বটা বুঝিয়ে দিচ্ছিস শরীর তোর এবার।
না না, দূরত্ব কিসের আবার?
ওই খাইয়ে দিল।
কি হলো? নাও নাও নাও।
ওই ইন্দ্র খাওয়া না, একটু খাওয়া ভাই, খাস তো।
হয়েছে,
হ্যাঁ
এ ওর কাছে একটু দে।
আমি যাচ্ছি। বন্ধুদের পরে ভাইটাই সবার পরে এখন আমি এসেছি, আগে হচ্ছে বন্ধুদেরই সুযোগ।
কেন আমি থাকতে হবে? আগে তুমি খেয়ে নাও,
কালকে একবার তো খাওয়ানো হয়ে গেছে,
অল্প দাও, অল্প।
আজকে মাখাবো।
না না না, মাখা মাখা না।
আচ্ছা, আজকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখে দিয়ে এসেছে তো তাই।
হুম, তাহলে কেক কাটিং কমপ্লিট।
হুম, এখনো এ বাকি আছে, রুমা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, রুমা আসো, রুমা আসো।
রুমা ঠিক আছে, ঠিক আছে, তুমি নাও, নিচ্ছি। হ্যাঁ, তো এবারে গিফটের পর্ব। তো বরমশাইকে আমার তরফ থেকে গিফট।
ফলস গিফট না তো আবার?
না না, এটা সত্যি গিফট, তো তোমাদের সাথে আগে শেয়ার করেছি। পরিয়ে দেবো?
বাহ,
আচ্ছা পরিয়ে দিই। পছন্দ তার একবার বলো, পছন্দ কিনা?
হ্যাঁ পছন্দ হয়েছে তো, আগেও তো আমি দেখেছি এটা।
হ্যাঁ, তুমিই তো পছন্দ করে কিনেছো।
ঠিক আছে,
তো তোমরা জানিও বন্ধুরা, আজকে বার্থডে উপলক্ষেই মানে ওর গিফটটা কেনা ছিল, আর আজকেই ফার্স্ট ও পড়লো। ভালো লাগছে?
আমি তো দেখতে পাচ্ছি না, সবাই দেখে বলবে।
তো তোমরাই কমেন্ট করো।
কেমন আছে বন্ধু?
হেভি, অসম্ভব সুন্দর, চমৎকার।
Thank you, thank you, এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য thank you.
Most welcome, কারণ আমার বার্থডেও সামনে আছে, আমি জন্য এরকম গিফট পাই।
হ্যাঁ
পরবর্তীতে প্রবীর একটা গিফট দেবে খুব সুন্দর।
ঠিক আছে, ক্যামেরা কাট।
হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রবীরের বউ, এটা প্রবীরের বউ।
আচ্ছা গোবিন্দ দা, ও মাই গড, ওয়াও, এখানে কি অ্যানিভার্সারি যে প্রবীরের বউরও দরকার?
না, আমরা সবাই বউ ভালোবাসি, বউ পাগলা ছিল।
বাহ,
আর এটা প্রবীরের
ওয়াও, রামলালা, তাই
এই
ও আচ্ছা আচ্ছা,
তো? হুম,
এটা তুমি রাত্রি রাখবা, যাই করো অপকর্ম দেখিয়ে, আর তোমার রামলীলা ঘরে ফাটা দিবে তো খুব শিগগিরই।
দারুণ দারুণ, এটা দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে গিফটটা।
আর ওটা দিয়ার কাছে দাও গোবিন্দবাবু।
Thank you, thank you সবাইকে, দারুণ হয়েছে।
এটা এখানে রাখি তাহলে।
বন্ধুর গিফট,
বন্ধু আবার গিফট নিয়ে এসেছে দেখো, কালকে রাতে সারপ্রাইজ দিয়েছে, আবার আজকে আবার গিফট।
আবার গিফট। এরা সবাই জেনে গেছে ওরা আসলে গিফট নিয়েই আসবে, আমরা গিফটের জন্যই বাধ্য করি। আচ্ছা, এই গিফটটা পরে দেখানো হবে।
হ্যাঁ পরে হচ্ছে।
তো এখন আমি এই যে দেখো বন্ধুরা, কেক কেটে সবাইকে কেক দিচ্ছি। এখনো কালকের কেকটা রয়েছে বলো, আর এগুলো আমাদের টেস্ট অ্যান্ড বাইট থেকেই দিয়ে দিয়েছে, যার জন্য আলাদা বাটি করতে হচ্ছে না।
হুম,
দেখতে বেশ ভালো লাগছে, সাথে স্পুনও রয়েছে।
হ্যালো বলো। আমাদের বসিরহাটে বৃষ্টি হয়েছে ওরে
অল্প একটু
দুমসা বৃষ্টি।
তো এবারে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি।
আমি তো একটু এই গুঞ্জনের একটু নিমন্ত্রণ খেতে এসেছিলাম আজকে।
সবাইকে বললাম টেবিলে বসতে, সবাই না, এখন শুধু প্রান্তদারা বসবে, প্রান্তদা, গোবিন্দদা, সুদীপ্তদা আর আরেকটা দাদা
হ্যাঁ আমি চলে আসছি, আমার হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ইন্দ্রদা।
ইন্দ্রদা। তো এখন মালাইকারি দিয়ে খাওয়া হচ্ছে, সবাই খেয়ে নিক, তারপর জিজ্ঞাসা করবো রান্না কেমন হচ্ছে। আজকে একদম সিম্পল ঘরোয়া মেনু।
হ্যাঁ, রান্না ভালো ভালো না তো, কোনো অ্যাকশন নেই, খাবা ঘুমোবা সব শেষ।
বার্থডে স্পেশাল ডিনারের মেনু তো সকাল থেকে রান্না করছিলাম, তোমরা জানোই। তো এখন তোমাদেরকে আরো একবার দেখিয়ে দিচ্ছি। এই যে ভাত এখন সব কমে কমে গেছে, ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, মালাইকারি রয়েছে, স্যালাড রয়েছে, আর চিকেন কষা রয়েছে, আর হচ্ছে পায়েস রয়েছে।
মালাইকারিটা দারুণ হয়েছে।
মুম্বাই শহরে গাছ তুলতে এসেছি।
খাওয়ার পরে এবারে সবাইকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে।
কি আর একটা যেন ওটার নাম ভুলে গেলাম।
হুম,
শুধু কিন্তু সোনার হার নয়, বরের জন্য রয়েছে আরো একটা স্পেশাল গিফট।
এটা আবার কি জিনিস?
এটা খুবই স্পেশাল একটা জিনিস, হোমমেড চকলেট। আমি ক্যান্ডি কেপ থেকে অর্ডার দিয়েছিলাম। ওদের ফেসবুক পেজ রয়েছে, ইনস্টা আইডি রয়েছে, ওখানে মানে দারুণ দারুণ চকলেট দেখে আমি প্রেমে পড়ে গেছি। তো ভাবলাম একটা অকেশন তো লাগে।
দেখি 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 কেমন চকলেট দেখি
আচ্ছা বাবা, তোমার বার্থডের জন্যই অর্ডারটা দিয়েছি, ধরো।
দেখি
সবটা তোমাদেরকে ভালো করে খুলে দেখাচ্ছি। এই হচ্ছে দুটো, দুটোর মধ্যে প্রচুর চকলেট আছে এর মধ্যে।
কটা দিয়েছো? তাই?
কোনটা এত ভালো ভালো চকলেট বানায়, আজকে তো আমি মানে টেস্ট করে সবাইকে টেস্ট করাবো, আর স্পেশালি তো তোমাকে। তো চলো দেখি যে কি কি চকলেট আমি অর্ডার দিয়েছি, তোমাদেরকেও দেখাই।
একদম।
আমি জানি তোমরা ওয়েট করে রয়েছো এই চকলেটগুলো দেখার জন্য, তো চলো প্রথমে মানে প্যাকেজিংটা জাস্ট দেখো, এতটা সুন্দর করে প্যাকেজিংটা রয়েছে। তো ওয়াও, কত সুন্দর সুন্দর চকলেট দেখো বন্ধুরা। কি কি ফ্লেভার আছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাহ, দারুণ তো।
কিউট, দারুণ না? এইটা দেখো, এটা স্পেশালি তোমার জন্য।
ও, happy birthday নাকি?
হ্যাঁ, এটা কিন্তু কেশর এলাইচি ফ্লেভারে রয়েছে, দেখেছো কি কিউট, দারুণ দেখতে না?
দারুণ দারুণ, খুব সুন্দর।
স্মেলটাও এত ভালো বেরোচ্ছে, প্যাকেজিংটা তো তোমাদের বললাম। আরো প্রচুর রয়েছে এর মধ্যে, প্রচুর।
কত চকলেট আছে এর মধ্যে?
মানে শুধু কি তোমার জন্য, এই যে সব গেস্টরা রয়েছে সবাইকে তো খাওয়াতে হবে।
সবাইকে আজকে চকলেট খাওয়াবো হোমমেড।
হ্যাঁ, ক্যান্ডি কেভের চকলেট খাওয়াবো। আর তোমরা জানি সবাই জানতে চাইবে যে কোথা থেকে নিয়েছি, ডিটেলস দাও দিদি, ডিটেলস দাও। তো তাদের জন্য আমি কিন্তু স্ক্রিনের নাম্বার এবং ওর ফেসবুক পেজ, ইনস্টা আইডি সবটাই মেনশন করে দিচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই অর্ডার করে দিতে পারো। দেখো কত কত চকলেট ও প্যাকেট খুলছে, আর আমাদের ইন্টারেস্ট লাগছে যে কখন আমরা টেস্ট করব।
বাহ,
অ্যাকচুয়ালি হোমমেড জিনিসের মজাই আলাদা থাকে, একটা হাতের টাচ থাকে এর মধ্যে।
হুম,
তো এই হচ্ছে গিয়ে আমাদের চকলেট, happy birthday লেখা, সাজিয়ে রাখতে।
এটা তো খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সাজিয়ে রেখে দিই।
হ্যাঁ, কেমন
হুম, তো দারুণ খেতে, দারুণ খেতে না?
হুম, খুব ভালো খেতে।
দারুণ দারুণ।
সত্যি? তাহলে আমাদের তো টেস্ট করতেই হবে।
হুম,
তবে আমরা এইটা না, আমরা একটা অন্য ফ্লেভার টেস্ট করবো বল। রুমা এখন টেস্ট করছে, বা এটার মধ্যেও ডিজাইন করা।
দেখ, লাভ লাভ ডিজাইন করা।
নে টেস্ট কর, মিল্ক চকলেট।
ভালো খেতে, নর্মাল মিল্ক চকলেট।
ভালো খেতে, নর্মাল মিল্ক চকলেট যেমন হয়। ডিনার করতে বসে গিয়েছি, একটা চাদর পেতে নিয়েছি যাতে এইসব নোংরা ফোংরা পড়বে। এখন ডাল দিয়ে খাওয়া চলছে। ডিনার কমপ্লিট, আর এখন হচ্ছে গিয়ে বিছানা করব। কৌশিক এই ঘরে শুচ্ছে, অনিকদার রুমাকে ওই ঘরে দিয়ে দিয়েছি বিছানা করে, আমরা এখানে ঝপ করে শুয়ে পড়বো। তো চলো আজকে এরই সাথে সাথে ভিডিওটাকে করে দিচ্ছি এখানে এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা যারা এত এত উইশ করেছো আমার বরকে, তার জন্য অনেক অনেক thank you.
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। Bye, good night.